আমাদের পরে প্রথম নামাজ ফরজ হয় নাই, আমাদের পরে প্রথম রোজা ফরজ হয় নাই, আমাদের পরে প্রথম পর্দা করা ফরজ হয় নাই, আমাদের পরে হালাল ব্যবসা প্রথম ফরজ হয় নাই। বলেন তো সর্বপ্রথম যে ফরজ হয়েছে সেই কাজটার নাম কি? বলেন, পারবেন কেউ? প্রথম ফরজ কি? এই তো পড়লাম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলছেন পড়া ফরজ করেছেন। কি করেছেন? পড়া। নামাজ তো আরো পরে যে ফরজ, রোজা তো আরো পরে ফরজ, যাকাত আরো পরে যে ফরজ, কিন্তু দিন কায়েমও তারপরে যে ফরজ। প্রথম ফরজ পড়ো। কি বলেছেন? পড়লেই এ জাতি পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনি পড়লেন না, আমি পড়লাম না। কিছু মানুষ কি বলে জানেন? বলে ওরে বাবা, ওইসব ওই বেশি ওই বক্তৃতা শুনতে হবে না, জুমার দিন শেষে যাবা না, ভালো হবে না, ওই হুজুর কি বলবেন ওই জেনে আমার যদি না মানতে পারি তো আমার গুনাহ হবে না। এরকম বোকার শহরে আমরা আসি না নাই? কিন্তু আল্লাহ যে আপনাকে প্রথম প্রশ্ন করবেন, তুমি পড়ো নাই কেন? তোমাকে তো আমি পড়তে বলেছি, তোমার কি আমি এই কোরআন দিয়েছি খেলা করার জন্য নয়। এই কোরআন পড়বা, কোরআন অনুযায়ী তোমার জীবন গঠন করবা, এটাই যদি করতে পারো তুমি জান্নাতের মধ্যে চলে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন না থাকলে আপনার আমার কোনো দাম নাই, চার আনা পয়সা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষের মধ্যে কোরআনের মাত্রা মাত্র কিছু নাই, যার মধ্যে কোরআনের কোনো কিছু নেই, ওই ব্যক্তি মনে হয় একটা জনহীন উজাড় বাড়ির মতো। কে বলছেন? কে বলছেন? যার মধ্যে আল্লাহ না, আল্লাহ রসুল বলছেন, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই ও যেন একটা জনহীন উজাড় বাড়ির মতো। বলেন তো, একটা বাড়ি যদি 2 বছর ফেলায় রাখা হয়, ওই বাড়িটার অবস্থা কেমন হয় বলেন? আমি তো এখানে 2 দিন না থাকলে এসে দেখি শিশুর পাতা মতো সব পুড়ে গেছে, এসে আবার 2 দিনের মধ্যে। একটা বাড়ি যদি 2 বছর ফেলে রাখা হয়, ওই বাড়ির মধ্যে পোকামাকড়, সাপ, বিচ্ছু এবং কি জেন ভূত সব বাস করা শুরু করে দেয়, নোংরা হয়ে যায়। ওই বাড়িটি আর বসবাস করার উপযোগী থাকে না। থাকে নাকি? বিশ্বনবী এইভাবেই উদাহরণ দিলেন। একটা বাড়ি যেমন 1 বছর 2 বছর ফেলে রাখলে যেমন পোকামাকড় বসবাস শুরু করে দেয়, যেমন শয়তানের কারখানা শুরু হয়ে যায়, সেখানে সাপ বিচ্ছু যখন বসবাস শুরু করে দেয়, আল্লাহর নবী বলছেন, যার দেহের মধ্যে কোরআন নাই, ওই দেহটা যেন ওই রকম একটা বাড়ির মতো, ওই দেহের মধ্যে সাপ বিচ্ছুর মতো বাস করা শুরু করে দেয়।
আমার কথা এটা? কার কথা? শুধু তাই নয়, আপনি ইংরেজি জানেন ভালো, আপনি ম্যাথমেটিক্স অঙ্ক জানেন ভালো, আপনি সায়েন্সের সাবজেক্টগুলো ভালো জানেন। আমার আল্লাহর নবী বললেন, কোনো মানুষ যদি কোরআন যার দেহের মধ্যে নাই, আমি বিশ্ব নবী বললাম ওই ব্যক্তি সবচেয়ে বড় আহাম্মক। কার কথা? যার মধ্যে কোরআন নাই, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই, ওই ব্যক্তি সবচেয়ে বড় বুকার, বড় আহাম্মক। আপনি জানতে পারেন ভালো ইংরেজি, আপনি জানতে পারেন ভালো বাংলা, আপনি জানতে পারেন ভালো বিজ্ঞান, হ্যাঁ ওটা জানেন, ওর পাশাপাশি যদি কোরআন আপনার ভিতরে না থাকে, আল্লাহর নবীর ভাষায় আপনি সবচেয়ে বড় বোকা। আর আপনার মধ্যে বাংলাও নাই, আপনার মধ্যে ইংরেজিও নাই, আপনার মধ্যে সায়েন্সের কোনো জ্ঞান নাই, কিন্তু আল্লাহর কোরআন আপনার মধ্যে আছে। বিশ্ব নবী বলছেন ওই লোকটা পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষার দরকার আছে না নাই? এটা শুনলে লস না লাভ? আরো জোরে বলেন, লস না লাভ? কোনো কিতাবের মধ্যে নাই যে এই কিতাবের এক লাইন পড়লে, বাংলা পড়লে, ইংরেজি পড়লে, যে কোনো সাহিত্যের বই পড়লে যে একটা নেকি হবে, এরকম কোনো কথা লেখা আছে? লেখা আছে না। কিন্তু বিশ্বনবী এই বলেছেন, এই কিতাব পড়লে সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন।